গাজায় আর খাবারের প্রয়োজন নাই, গাজায় এখন অক্সিজেনের প্রয়োজন। সারা বিশ্বের মিডিয়া কর্মীদেরকে গাজা থেকে বের হয়ে আসতে বলছে। তাদেরকে আলটিমেট দেওয়া হয়েছে গাজা ত্যাগ করার জন্য। গাজা মুছে যাবে, শেষ হয়ে যাবে। আপনারা আমাদেরকে জান্নাতে খুঁজে পাবেন ইনশাআল্লাহ। মুসলিম উম্মাহ হিসেবে আজকে পুরো বিশ্বের মুসলমান লজ্জিত, কলঙ্কিত, কারণ ঘুম থেকে উঠে দেখি গাজা নিঃশেষ হওয়ার জন্য আর কয়েক ঘন্টা প্রয়োজন। বিদায়, বিদায় এই ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর মানুষ, বিদায় আপনাদের। আমার মনের ভিতর তো অনেক ভয় হচ্ছে, এই কাপুরুষ উম্মাহ হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলবো আমরা? আমরা কিভাবে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবো? আর মন একটা কথা বলছে যে দুনিয়ার কোনো প্রান্ত থেকে যদি কেউ ঘোষণা দিত যুদ্ধের জন্য দল তৈয়ার হয়েছে, হে জিহাদের ইচ্ছা পোষণকারী প্রস্তুত হও, জিহাদের ডাক এসেছে, জিহাদের জন্য প্রস্তুত হও। ওয়াল্লাহে ওয়াল্লাহে আল্লাহর কসম, এক বিন্দু পরিমাণ সময়ও অপেক্ষা করতাম না। ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ছিল পৃথিবীর অন্যতম পারমাণবিক বোমার দর শক্তিশালী দেশ, কিন্তু একটা বোমাও গাজার আকাশে ছায়াও মারায় নাই। মিশরের বুক চিরে নল নদী চিরদিন শতাব্দীর পর শতাব্দী আফ্রিকাকে প্রাণ দিয়েছে, আফ্রিকাকে সতেজ করেছে, কিন্তু গাজার শিশুরা, গাজার মারা, গাজার বোনেরা পানি পায় নাই। তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটে পড়েছে। সৌদি আরব, আরব আমিরাত ছিল তেলের সাগরে ডুবে থাকা সাম্রাজ্য, বিলাসিতায় ডুবে থাকা সাম্রাজ্য। আর গাজার অ্যাম্বুলেন্সগুলা তেলের অভাবে রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল। নীরবতাই ছিল তাদের একমাত্র আর্তনাদ। যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আশা দেখতাম, ওই তুরস্ক চুপ ছিল, কিছুই করলো না। না সামরিক সহযোগিতা, না রসদপাতি, না খাবার, না নিশ্চয়তা করেছে কূটনৈতিক আগ্রাসন। পুরা বিশ্বের মুসলিমরা ছিল 50 লাখ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ছিল ক্ষেপণাস্ত্র, ছিল যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী, আধুনিক সাম্রাজ্য, আধুনিক অস্ত্র, এমনকি ছিল হাইড্রোজেন পারমাণবিক বোমা। কিন্তু গাজার আকাশে একটাও ছায়া মারায়নি। গাজার মতো কাশ্মীর, উইগুর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে মুসলমানদের কথা সব ইতিহাসে থাকবে, কিন্তু সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চুপ ছিল, নীরব ছিল, কোনো কথা বলেনি। তাদের চুপ নীরব থাকা যেন ছিল মৃত্যুর মতো।